আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাজশাহীর সবজির কাঁচা বাজারে বাজার দর জানতে। ভাই তো অনেক ব্যস্ত, দেখি কথা বলে কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ভাই এই যে সবজিগুলো আছে না, এগুলার দামগুলো জানতে চাচ্ছি, একটু সাহায্য করবেন। আলু এখন কত টাকা কেজি?
আলু এখন আমরা বর্তমান বাজারে পনেরো টাকা কেজি বেচছি।
পনেরো টাকা কেজি। পটলের কেজি কত ভাই?
পটলের কেজি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, বাহ, বেগুনগুলো দেখছি তো অনেক ভালোই। বেগুনের বাজার কত এখন ভাই? ষাট টাকা। ঢেঁড়স বা ভেন্ডি এটার দাম কত ভাই? এটাও ষাট টাকা। আর মোটামুটি সবজি বাজারের দাম ভালোই, পঞ্চাশ ষাট টাকা কেজি। আর করলাগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, thank you. আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
সবজির দাম কি বাজারে বেশি না কম?
সবজি এটি চল্লিশ টাকা দাম, চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা দাম। আর অন্যান্য সবজি কি দাম বেশি না কম মনে হয় আপনার কাছে?
ওই দাম যাই স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে না?
হ্যাঁ
ভিউয়ার্স, দাম দাদু বললেন স্বাভাবিক আছে, দেখা যাক
স্বাভাবিক আছে জিনিসপাতির দাম, ঊর্ধ্বগতি যে তাকের জিনিসপাতির দাম।
হ্যাঁ, এই ভাই ধরো।
দাম কি বললেন?
পটল ষাট টাকা কেজি, করলা ষাট টাকা কেজি, আপনার সাইজনা একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ এই ভাই বলো।
আচ্ছা,
তাহলে আপনি চিন্তা করে দেন, এটা কচুর লতির দাম হলো আসবো নব্বই টাকা কেজি।
আয় হায়,
তাহলে আপনার জিনিসের দাম কি করে কম হয় ভাই?
মানে জিনিসের দাম বেশি।
বেশি মানে ঊর্ধ্বগতি ভাই, ডবল দাম।
ও আচ্ছা, বোঝা যাচ্ছে দাদুর একটু ইনকামটা বেশি, এ কারণে দাদুর মানে কম মনে হচ্ছে দাদু। আচ্ছা ঠিক আছে দাদু, ভালো থাকবেন। দেখি এই চাচার সাথে বলে দেখি দাম দর কেমন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? বেচা বিক্রি কম নাকি?
কম আট পর শুরু হবে।
ও আটটু পর শুরু হবে, সকাল সকাল তো। তো আলু কয় টাকা কেজি চাচা?
আলু পনেরো,
পনেরো টাকা। এই যে সজনের ডাটাগুলো কত করে? একটা দিয়েন তো, একটা দিয়েন তো।
একশো চল্লিশ,
একশো একশো চল্লিশ।
চল্লিশ,
বাবা অনেক দাম। আচ্ছা ঠিক আছে। আর এই লাউগুলো কত করে দিচ্ছেন?
লাউ চল্লিশ,
লাউ চল্লিশ, দুইটাই না?
হ্যাঁ
আচ্ছা, শসাগুলো কত?
শসা পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। আর এই কাঠুয়ার ডাটা, এগুলো মিষ্টি হবে তো না? কাঠুয়ার ডাটা তিরিশ টাকা।
ভেন্ডি কত?
ভেন্ডি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। পটল ষাট টাকা। বেগুন কত করে বেচছেন?
বেগুন আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। চাচা মিষ্টি কুমড়া কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। মিষ্টি হবে তো নাকি?
হ্যাঁ,
আর করলাগুলো কত করে?
কলা বিশ টাকা পোয়া,
বিশ টাকা পোয়া, মানে আশি টাকা কেজি। বরবটি
বরবটি আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। কাঁচামরিচের দাম কেমন আজকে?
বিশ টাকা পোয়া,
বিশ টাকা পোয়া, মানে আশি টাকা কেজি। টমেটো কত?
টমেটো চল্লিশ,
চল্লিশ টাকা। লতি কত দিচ্ছেন চাচা?
আশি টাকা কেজি ভাই,
লতি লতি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এত বড় ভিডিও করিস নি, মেলা বড় হয়ে গেছে, লং ভিডিও হয়ে গেছে।
বাল করবো।
দেখি আরেকজনকে জিগাই কেমন দাম দর। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? সবজির দাম দর তো মনে হয় একটু বেশি বেশি না? একটু বেশি। আলু কত করে দিচ্ছেন আজকে? বিশ টাকা কেজি। এ বরবটি সত্তর টাকা কেজি। শসা ষাট টাকা। পটল কত? ষাট টাকা কেজি। এই যে এটাকে কি বলে যেন? তরই। তরই আজকে কত কত করে দিচ্ছেন? ষাট টাকা। করলা কত করে দিচ্ছেন? আশি টাকা কেজি। ঢেঁড়স ষাট টাকা। লাউগুলা কত দিচ্ছেন? লাউগুলা তো অনেক বড় বড়, জালি হবে তো? চল্লিশ পঁয়তাল্লিশ না? আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে মিষ্টি কুমড়া নিয়ে বসে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো মিষ্টি কুমড়া এই এখান কোথাকার এটা? ও আচ্ছা, বানেশ্বরের। তো এগুলা কত করে কেজি দিচ্ছেন? পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে বোঝা যাচ্ছে সবজির বাজার একটু বেশি, হয়তো সামনে কমতে পারে।